হ্যালো বন্ধুরা, আমি মধু, আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো মতি বিরিয়ানি। প্রথমে আমি কিছুটা বোনলেস চিকেন নিয়েছি, চিকেনটাকে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা চিকেনের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা আর জিরে বাটা আর সামান্য তেল দিয়ে ম্যারিনেট করে নেব। এরপর হালকা হাতে ম্যারিনেট করার পর ওর মধ্যে দিয়ে দেব কিছুটা কর্নফ্লাওয়ার আর কিছুটা ময়দা দিয়ে আবারও ভালো করে ম্যারিনেট করে নেব। তারপর ম্যারিনেট করা চিকেনগুলো এক এক করে বল আকৃতির শেপ দিতে থাকবো। যদি হাতে লেগে যায় কিছুটা হাতে তেল মেখিয়ে নিয়ে বল আকৃতির শেপ দেবে। এদিকে বেশ কয়েকটা বল বানিয়ে নিয়েছি। এইদিকে কড়ায় তেল দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম বড় বড় করে কেটে রাখা আলু। আলুগুলো ভাজতে থাকবো। বিরিয়ানির আলু কার কার পছন্দ কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে বিরিয়ানির আলু। আলুগুলো ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করার পর বেশ লাল লাল হয়ে আসবে। এই পেঁয়াজটা আমি বেরেস্তা বানাবো। ভালো করে বেরেস্তা বানিয়ে সমস্ত পেঁয়াজ তুলে নিলাম। এবার বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম চিকেনের বলগুলি। বেশ কয়েকটা বল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বলগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। এইদিকে এই দেখো বন্ধুরা, কেমন ভালো করে ভাজা হয়েছে, দেখো লাল লাল বর্ণ হয়ে গেছে। এবার সমস্ত বল তুলে নেব। ওই বাকি তেলটার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তারপর দিয়ে দেব কিছুটা টমেটো বাটা আর দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। দিয়ে আঁচ কমিয়ে নিয়ে ভালো করে কষতে থাকবো। কষানো হয়ে গেলে বিরিয়ানি মশলাটা আমি এবারে বেটে রেখেছিলাম। বাটা বিরিয়ানির মশলা, সামান্য নুন আর চিনি দিয়ে সমস্ত মশলার জল দিয়ে ভালো করে কষাতে থাকবো। বেশ কষানো হয়ে গেলে ফুটে উঠলে চিকেনের বলগুলো দিয়ে দেব আর দেব ভেজে রাখা বিরিয়ানির আলু। ওফ, এই আলু তো কী সুন্দর খেতে। তারপর আমি স্টেপ বাই স্টেপ লেয়ার দিতে থাকবো। বিরিয়ানির ভাত আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। প্রথমে ভাত দিলাম, তারপর একটা লেয়ার দিলাম চিকেনের বল আর আলু দিয়ে আবারও আমি বিরিয়ানির ভাতটা দিয়ে দিলাম। দিয়ে আবারও দিতে থাকবো চিকেনের বল আর আলু দিয়ে আবারও ভাত দিয়ে দেব। দেওয়ার পর দিয়ে দেব ওপর থেকে দুধে ভিজিয়ে রেখেছিলাম জাফরান, তারপর দিয়ে দেব বেরেস্তা, তারপর দিয়ে দেব বেশ খানিকটা ঘি।
ঘি দেওয়ার পর কিছুটা কেওড়ার জল, কিছুটা গোলাপ জল আর মিঠা আতর দিয়ে একটা ঢাকনা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। ব্যাস, গরম গরম মতি বিরিয়ানি রেডি। আর কলা পাতায় বিরিয়ানি, ওহ দুর্দান্ত খেতে। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে নিও। কেমন হয়েছে বন্ধুরা? ভালো লাগলে কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.